আবার দেখেন ইন্ডিয়া টেলিগ্রাফ কি কয় যে বলে এটা নাকি কাজ এ ইন্ডিয়ান বাংলাদেশের মানুষ কি ধারে তো মতো বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে যুদ্ধ করে পতাকা পাইছে এই চব্বিশের রাজপথে আমাদের ছেলেরা রক্ত দিয়েছে বীরের মতো লড়াই করছে চোখের সামনে তো ওদের মতো আলোচনা টেবিলে বসে ব্রিটিশদের সাথে নেগোসিয়েট করে স্বাধীনতা পাইছে রে তাই বাংলাদেশের মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা একবার দেখে আমেরিকার হাত একবার দেখে পাকিস্তানের হাত পাকিস্তানের হাত কুটি আছে জানি জানিনা কিন্তু এটা শিওর শালা গান্ড ধ্বজভঙ্গ এই জন্য তো ইন্ডিয়ান নায়িকাগুলো খালি বাংলাদেশে আসে বাংলাদেশের আগুন বরাবর পোলাপানগুলোর আকর্ষণে আসে মুগ্ধ হইয়া আসে আরো এসপি আরো এসপি শালা বত্রিশ নাম্বারের সাথে বাংলাদেশের গৌরবের ইতিহাস আর কলঙ্কের ইতিহাস কেন আছেন দেখি এ বাড়ি তৈরি হয়েছিল দুর্নীতি টেকায় এই বাড়ি থেকে মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনীর কাছে দেশের মানুষকে গণহত্যার মুখে ফেলা নেতা নাকি সে সুটকেস গুসতে রেখেছিল বুঝছাও যে ও ধর বিরতি থেকে তারপরে নাকি ফোন করিস আমির জেনারেলদেরকে আমাকে ধরে যাও ধরে নিয়ে যাও এই বাসা থেকে স্বাধীনতা ঘোষণা দিছিল একেবারে মিছা কথা ঢাহা মিশা কথা বাংলাদেশের সরকারের না এখনই পাকিস্তানে আর কে খোঁজ না উচিত উনিশশো একাত্তর সালে ওই যে সুয়াদ্দি বডিগার্ডের যে মামলা হয়েছিল না স্বীকারত্ব কি দিছিল সে যেরকম ধান্দাবাজ তার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এবং পাকিস্তানের অখণ্ডতার পক্ষে স্বীকারত্বী দেওয়ার কথা আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর বাকি এক পার্সেন্টের জন্য আপনারা পাকিস্তানে একটা স্পেশাল মিশন পাঠাতে পারেন মিলা যাবে আমি কইলাম

বিরুদ্ধে কোনো গণ প্রতিরোধ সৃষ্টি হইয়া যদি কোনো পাল্টা ক্ষমতার জন্ম দেয় তাহলে নাকি আইন লঙ্ঘ হইয়া যাবে যার সোজা মানে হইল যে কোনো বিপ্লবী তো অবৈধ আইন অবৈধ তো এমন এক কাজ যেটা আইনের লঙ্ঘন কার আইন কোন আইন যে দেশের মানবাধিকার সংস্থা ডাব্লিউ সেই আমেরিকায় সতেরোশো ছিয়াত্তর সালে যে বিপ্লব হয়েছে সেটা অবৈধ আইন লঙ্ঘন বা ধরেন একাত্তরের মুক্তিযুদ্ধ এটা তো আইন লঙ্ঘন উনিশশো ছিয়াত্তর সালে আমেরিকান বিপ্লবীর অস্ত্র হাতে তুলে নেয় নাই সেটা কোন আইনে নিছিল কোন আইনে ন্যায্যতায় নিছিল নাকি এইচ আর সেটা অবৈধ আইনের লঙ্ঘন কোন নতুন ক্ষমতা যদি রাজপথ থেকে উত্থিত হয় মধ্য মধ্যে তার আগে বা তার উপরে কোনো আইন নাই আগে ক্ষমতা তারপরে সেই ক্ষমতার মূরব থেকে আইনের জন্ম কনস্টিটিউশনের জন্ম এটাই হলো রাজনীতির ধারণা মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝতে পারবেন না মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝতে গেলে বেশি বুঝবেন এইরকম মাখায় ফেলবেন কোনো গণপ্রতিরোধ যদি তৈরি হয় কোনো একটা জুলুমের বিরুদ্ধে তাহলে একটা পাল্টা গণক্ষমতার জন্ম হয় যা জীবন্ত যা আগের সকল ক্ষমতা সকল আইন সমস্ত কনস্টিটিউশন সব সংবিধানকে নাকচ করে দেয় পাবলিক নিজেই জীবন্তভাবে গণক্ষমতা নিয়ে হাজির হইয়া যায় যার সামনে আগের সমস্ত ক্ষমতা আগের সমস্ত আইন সমস্ত কনস্টিটিউশন নাকচ হয়ে যায় নতুন ক্ষমতার সামনে সকল নাইন অন্যায্য বাতিল হয়ে যায় সেটা ঘোষণা দিয়া কনস্টিটিউশন বাতিল করে বলা হোক আর নাই হোক সবসময় আগে নতুন ক্ষমতা পরে আসবে সেই সূত্রে আইন আগে থেকে থাকে কোনো আইন দিয়ে নতুন ক্ষমতা তৈরির পর আর প্রযোজ্য থাকে না কার্যকর থাকে না আমরা কি উনিশশো সালের আগে থেকে পূর্ব পাকিস্তানের মানে যেটা পূর্ব পাকিস্তান ছিল পাকিস্তানের আইন কনস্টিটিউশন মাইনা নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম নয় কোনো গণক্ষমতা তৈরি করতে বা জন্ম দিতে পারতাম আমরা যদি আইন মেনে করতাম পুরানো যে কোনো আইন কনস্টিটিউশন মানলে যে কোনো ধরনের অস্ত্র ধরনের তো অবৈধ এবং রাষ্ট্রদ্বৈতা এবং নতুন যে কোনো গণক্ষমতা জন্ম নিলে পরে সে নতুন সব আইনের জন্ম দিতে পারে আর গণক্ষমতা জন্মের আগে কোনো আইন সে মানবে না ক্ষমতার আগে কোনো আইন নাই নয় ক্ষমতা থেকে এর কেবল নয় আইন নয় কনস্টিটিউশন তৈরি হইতে পারে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবে এই গণক্ষমতার উপরে আগের কোনো আইন তাদের উপর আর প্রযোজ্য না ছিল না থাকতে পারে না রাজপথে থাকা ছাত্র জনতাই আইন আমাদের সম্মিলিত আকাঙ্ক্ষাই আইন আমরাই সর্বভৌম জনগণ আমরাই সম্মিলিতভাবে যেই আকাঙ্ক্ষা পোষণ করবো সেটাই বাংলাদেশের আইন এর বাইরে কোনো আইন নাই এবং এই জন্যে এই বিপ্লবী জনতাকে মব আখ্যা দেওয়া হচ্ছে কাদের তরফ থেকে কেন বিপ্লবী জনতাকে মব বলা হচ্ছে কারণ এরা জনগণের গণ গণক্ষমতায় ভয় পায় এটা একটু বুঝে দেখি এই যে দেশের বিচার বিভাগ বাস্তবে তো হাসিনার আদালত হিসেবে কাজ করলেও সাংবিধানিক নথিতে এটাই কিন্তু দেশের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠান এতটাই ক্ষমতা ধর যেটা সংসদ বা জনগণের ক্ষমতার চাইতেও শক্তিশালী এমন কি সংবিধানের ঊর্ধে সংবিধানের ব্যাখ্যা তারা দেয় এমন কি যদি রাষ্ট্র বিলুপ্ত হয়ে যায় তাও বিচার বিভাগ বল থাকবে এই বিচার বিভাগকে তাই সরকার কিছু করতে পারে না করতে পারে উনি হাসিনা তৈরি করা এই এস্টাবলিশমেন্টই এখনো বল আছে আজ যারা এই যে মব সমালোচনা করতেছে তাদের অনেকেই কিন্তু কিছুদিন আগে এই যে বিচারিক অবন্তন জুরি শাল করতে কে না সেটা ছাত্র জনতা প্রতিরোধ করায় সুস্থ নিঃশ্বাস ফেলছিল কারণ তখন আর কোনো পথ খোলা ছিল না তো বিচার বিভাগের কারো হাত ছিল না এক সময় সংবিধানে সংবিধান বিধান ছিল বিধান ছিল যেটা যে তাদেরকে অপসারণ করা যেত সেখানে সংসদের কিছু ক্ষমতা ছিল কিন্তু বিচার বিভাগ সেটা বাতিল করে দিচ্ছে যাও এখন যারা সত্যিকারের ন্যায় বিচার ব্যবস্থা চান তারা কিভাবে হাসিনা স্বেচ্ছাসারী ভাবে সাজানো বিচার বিভাগ দিয়ে সেটা পূরণ করবেন একমাত্র সমাধান হইল বিচার বিভাগকে সম্পূর্ণভাবে পুনর্গঠন করা নতুন করে একটা বিচার ব্যবস্থা গড়ে তোলা আর সেটা করতে হলে সংবিধান সংশোধন করতে হবে এবং বিচার বিভাগের উপরে জনগণের সর্বোচ্চ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে জনগণ সর্বোচ্চ বালের সংবিধান বিচার বিভাগ সবার উপরে জনগণ এই বিচার বিভাগ যখন ন্যায় বিচার দিবে না যখন ক্ষমতাসীন দলের লোকদের রেহাই দিয়ে দিবে তখন জনগণ কিভাবে ন্যায় বিচার পাবে সরকার চাইলেও তখন বিচার নিশ্চিত করতে পারবে না মজার বিষয় হলো বিচার বিভাগের সাথে যখন সরকারের সংঘাত সৃষ্টি হবে তখন সরকারের হাতে একমাত্র পথ থাকে জনতাকে ডাক দেওয়া তাইলে বুঝেন রাষ্ট্রের গঠন প্রণালীর মধ্যে বিচার বিভাগ নিজেই এই যে মবস বলতেছে যাদেরকে জনতাকে বলতেছে বিক্ষুব্ধ জনতা তার তৈরি হওয়ার পূর্ব শর্ত তৈরি করে রাখছে কারণ জনগণের সার্বভৌমত্বের বদলে বিচার বিভাগের সার্বভৌমত্ব দলিলে লিখে রাখা হয়েছে জনগণ বিচার বিভাগের খবরদারি মানবে কেন রাষ্ট্রের মালিক জনগণ বিচার বিভাগ না বিচার বিভাগের ঊর্ধ্বে জনগণ রাষ্ট্রের প্রকৃত মালিক জনগণ তাই যাদেরকে আজকে হচ্ছে তারা থাকবে জনতা রাস্তায় থাকবে জনতা রাস্তাতে থাকবে যতক্ষণ পর্যন্ত না নতুন আইন তৈরি হইতেছে ততক্ষণ পর্যন্ত জনতাই ডিক্টেট করবে এই সরকার কিভাবে চলবে এবার আসেন বত্রিশ নম্বর ভাঙায় কি অর্জিত হয়েছে কি লাভ হয়েছে এটা একটু বুঝে দেখি

সরকারে যারা আছে তারা সরকার চালাইতেছে তারা রাষ্ট্র চালাইতেছে আমরা সরকারের পাবলিক পার্টনার রাষ্ট্রের দায়িত্ব থেকে তারা যেটা করতে পারতেছে না সেটা তাদের পাবলিক পার্টনাররা কইরা দিতেছে। সরকার পুরা বিপ্লবী হলে এটা সরকার নিজেই এটা ভাঙত সরকার আধা বিপ্লবীর জন্য সে চুপ করে থাকে আমরা কামটা সেরা দিই আধা বিপ্লবী সরকার তো তেমনটাই হওয়ার কথা এটা সরকারের কর্তৃত্বের ঘাটতি দেখা যাচ্ছে না তো বরং সরকার নিজেই যে ভাঙতে চাইছিল তা শুধু আনুষ্ঠানিক পথে না যে অপ্রাতিষ্ঠানিক বা ইনফর্মাল পথে ঘটাইছে এই সরকারকে জোর কইরা সংবিধানের কাঠানো মধ্যে ঢোকানো হয়েছে কিন্তু তার বিপ্লবের চরিত্র অটুট আছে এইটাই গুরুত্বপূর্ণ বিষয় সেটাই বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে সরকারের যেটা বিপ্লবী আকাঙ্ক্ষা সেটা তার পাবলিক পার্টনারের মধ্যে দিয়ে প্রকাশিত হইতেছে সরকার আমাদের বাধা দিতেছে না এইখানেই মজা এইখানেই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বুঝছাও নতুন ধরনের আমি নিজে কতবার কইছি এটা বিপ্লবী সরকার না এটা বিপ্লবী সরকার না আমরা চেষ্টা চরিত্র সরকারকে আধা বিপ্লবী সরকার বানাইতে পারছি এরপরে আমরা পুরা বিপ্লবী সরকার বেনে দেবো এই সরকারকে এরই আমাদের অর্জন যখনই মনে হবে এই সরকার তার বিপ্লবী শপথ ভুলে যাইতেছে তখনই তার বেসরকারি পার্টনাররা আমরা মাঠে নেমে চাপ সৃষ্টি করে সেই শপথ মনে করাই দিতেছি বিপ্লবের পর হাসিনার স্ট্যাবলিশমেন্টের যারা শরিক ছিল তারা ভাবছিল সব গুছে আনছি এখন আমরা অ্যাডভাইজারও নিয়োগ বানাইতে পারি ডেলিস্টারের সাংবাদিক কইছিল। না অ্যাডভাইজার আমরা বানাই হ্যাঁ ছিল কিন্তু ছাত্র জনতার এই শক্তিশালী শোডাউন দেখা তারা আবার আতঙ্কিত হয়ে পড়ছে হওয়াটাই স্বাভাবিক তাদের ক্ষমতা ফেরার স্বপ্ন আর এক ধাক্কা খেয়েছে বিপ্লবের জন্য এটা সবচেয়ে বড় অর্জন আর যারা আকার ইঙ্গিতে নিন্দা করতেছে না তারা মূলত শেখ মুজিবকে ফ্যাসিস বলে মনে করে না তাদের কাছে বাকশালও একটা ভালো ঘটনা সুন্দর কপ্তার পাত তো শেখ মুজিবের পাদ ওটা গন্ধ না ইচ্ছা তাই সরাসরি বলতে পারতেছে না সেই জন্যেই এই মপ টপ বইলা এই সমস্ত ধোয়াশা তৈরি করতেছে তবে আমার মৃত্যু পরোনা ঘোষিত হয়েছে আগে শুনেন কেমনে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান ইউ ডোন্ট ইউ ডোন্ট নিড টু ডেথ প্ল্যানটি মেবি লাইফ ইন দ্য প্রিজন 10 ইয়ার্স 12 ইয়ার্স ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে এই কুপুতে গলা কাইটা যদি এখানে কোনো মানুষের ডেথ প্ল্যানটি হবে না লাইফ ইন দা প্রিজন আইম চ্যালেঞ্জিং সে বলতেছে ফ্রান্সে তো খুনের শাস্তি 10 বছর জেল फांसी তো দিবে না তো পিনাকে খুন করে না কেউ কেন ফ্রান্সে হাসিনা এক বক্তৃতায় গেল ক্ষমতা আর এক বক্তৃতায় গেল বত্রিশ নাম্বার আলহামদুলিল্লাহ আমার শহীদে মৃত্যু হইলে না বাংলাদেশ আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা ছোট বড় মাঝারি কমল কঠোর বাকশালীদের আস্ত রাখবে না ছানা বানা করে ফেলবে আমার মৃত্যুতে বাংলাদেশ পুত পবিত্র আমার সত্যি যদি মায়রা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালী রক্ষা না পায় আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানি চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফিনিশ করে দিবে এইখানেই শেষ না আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকব। ওদের জানো এখানে আমি কালা কালা করে সরকার গত ছয় মাসে যা ভুল করেছিল যে জায়গায় সেইটার কাপড়া দিতে হয়েছে আমাদের পাঁচই ফেব্রুয়ারিতে আবার আর একটা জনস্ফোরণ হয়েছে এই জন্যে প্রেসিডেন্সের সরকার আরও সংহত হয়েছে ভালো হয়েছে আমাদের জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করতে পারছে এটা সুশীল হাঁটও চালু করা দরকার কারা কারা এই যে সব ছাব্বিশ জনে সুশীলগেরও হান্ট করা লাগবে ওটা জনতাই করবে যাই হোক আবারও কিন্তু আমাদের অর্জন ধুলায় মিশা যেতে পারে যদি আবার আগের আলস্য কাটায় উঠতে না পারে আগের আর সিদ্ধান্তহীনতা অবিবেচনা প্রসিত নিয়োগ চলতেই থাকে আমি সাতই আগস্ট কি লেগেছিলাম দেখেন দেখেছিলাম এমন হয়েছে বাংলাদেশের ক্ষমতা এখন হাসিনার বদলে চুপ্পু তাহলে এত রক্তপাতের তো প্রাণদানে লাভ হইলো কি বিপ্লব মানে গণক্ষমতা সেই বিপ্লব তো চুপ্প অনুমোদন নিয়ে কাজ করবে না চুপ্পু কেন আবদার করে একে কেনের মধ্যে ঢুকে ছাত্রদের মতামত সর্বোচ্চ গুরুত্ব দিতে বলছি সেখানে তো এটাই বলি নাই যে একে আজাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে এটা তো বলি নাই যে সাথে আলাপ করতে হবে এই তত্ত্বাবধায়ক সরকার যদি ইন্ডিয়ান লাইসেন্সার দিয়ে ভর্তি হয় তাহলে কলে যান কালাকালা করে যা দিবো করে দিছিলাম কালে যাও আর এই প্রক্রিয়া বুঝাওক না বুঝাও যারা বিপ্লব বেহাত করে দিচ্ছে তাদের আমরা ক্ষমা করবো না দেখেছিলেন আমি ঠিক সময় মতো ঠিক কথা কইছিলাম যা আমি আগে কইছি সেটা পরে ঠিক হয়েছে পরে আবার আমাদেরকে এসে আবার এটা ঠিক করে নিতে হয়েছে এই যে দেখেন মনির হায়দারকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া আমি চিনি তারে আমি অপছন্দ করি না পছন্দই করি কিন্তু মনির হায়দারকে আপনারা চিনেন চিনেন না তাই না আমেরিকা প্রবাসী এক সাংবাদিক আচ্ছা বলেন তো প্রফেসর ইউনুসের একজন আমেরিকা প্রবাসী সাংবাদিক দরকার আপনার কার নাম মনে আসে ভাইসা আসে মনে মনে বলে চিন্তা করেন চিন্তা করেন যোগ্য ক্যান্ডিডেট হিসাবে কোনো সারা ইলিয়াস তাই না কনক স্যার তো পিএইচডিও তার অ্যাক্টিভিজম এমনই হাসিনারে প্যারা দিছে যে তার বোনকে জেলে নিছে তারে না পাইয়া কনক দারুণ জনপ্রিয় তো আমার ইলিয়াসের নানা সমালোচনা আছে কিন্তু কনকের নামে আছে কোনো সমালোচনা নাই তো কনক তো সবচেয়ে যোগ্য এই পজিশনের জন্য ইলিয়াসও যোগ্য কনক বা ইলিয়াস যদি বিশেষ সহকারী হতো তাহলে সারা সে আনন্দের বন্যা যেত এই সরকার রাজনৈতিক সরকার না তার তো সলিড অ্যান্টিফেসিস দক্ষ জনপ্রিয় লোক দরকার এইসব পজিশনে কনক কী পরিমাণে দাবলেনের উপরে রাখতো আমি লিখতে চিন্তা করেন কিন্তু সেটা করবে না শুনলাম আলী রিয়া না এটাতে করে তার শক্তিও নাই সামর্থ্যও নাই ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে কনক গিয়া দাঁড়াইলে ইলিয়াস গিয়া দাঁড়াইলে লক্ষ লক্ষ পাবলিক যে আনন্দে সিক্কুর মারবে ওই সিক্কুরের প্রতি ধ্বনিতে বত্রিশ নম্বর ভাইঙ্গা খান খান হইয়া যেত ভুলডাল লাগতো না কিন্তু না আপনার আলী রিয়াজকে খুশি করা লাগবে আপনার কাজে কে লাগবে এটা ভাববেন না আপনার কাজ খুশি করা লাগবে সেটা ভাববেন ছাত্ররা ষষ্ঠ উপদেশে গায়ে বানান জানাজা করিচ্ছে ছাত্ররা কে উপদেষ্টাদের বানাইছে না তাদের সিলেক্ট করছে না এখন জানা কায়েন যেটা নিজে গিলিসেন সেটা বমি করতে পারবেন না দায় নেন গিলিছেন পেটের মধ্যে রাখেন আজকের এই অবস্থার জন্য আপনারাও দায়ী এই টাইমটা হেলায় হারায় না আগে মেলা কথা কইছি শুনেন নাই আগামীকাল আপনাদের জন্য আলাদা এপিসোড করব কেমনে নতুন রাজনৈতিক দল করবেন এটা আপনাদের কোনো অ্যাডভার আছে বলে তো মনে হতেছে না মন দিয়া শুনেন অনেকে কইতে পারেন ওদের তো গোপনে কইতে পারেন না আলাদা আলাদা করে কইছি কইছি মেলা কইছি কাজ হয় না একদিকে ঢুকে আর এক কান দিয়ে বের করে দেয় মানে আমি কইছি না যে নিজে যেটা স্বপ্ন দেখি সেটাকে বাস্তব করার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি কিন্তু অন্যের কাছে আমার সেই স্বপ্নটা তো কাজ বা টাস্ক তাই সে সেইটার জন্য জীবন দিয়ে দেয় না কমিট করে না আমি এটাতে শুধু তার জন্য কইয়া দেবো তা না

বামেদের দাবি হিসেবে যে ফুলবাড়ি গুলির জন্য দায়ী মাহমুদুর রহমান আবার ব্লগার হত্যার জন্য দায়ী মাহমুদুর রহমান আমার দেশের উদ্বোধনী সংখ্যায় আমার এই বিষয়ে লেখা আছে আপনারা পইড়া নিতে পারেন এই যে এটা হইতেছে আনু মহাম্মদের তীব্র অফ ফোভ কেমন ইসলামা ফোভ আপনাদের এক্সাম্পল দিই আগের বিদেশি সাংবাদিক আমার ফোন দিয়ে কইলো যে পরিচয় করায় দেন কল্ল মুস্তফার সাথে আমরা একটা সাক্ষাৎকার নিব আর কি তো আমি তাকে ফোন দিই ফোন ধরে না মেসেজ দিই দেখে রিপ্লাই দেয় না কেন পরে জানলাম যে আমি হেফাজতের পক্ষে লিখেছি মানে আমি লিখলাম হেফাজতের পক্ষে তাই আমার ফোন ধরা যাবে না এতই ব্রাহ্মণ হই তো এই তুই যে ব্রাহ্মণ এত বড় ব্রাহ্মণ হয়েছ তোর যে ক্ষুদ্রকালে তোর যে সোনার আগাটা কেটে ফেলে দিছিল না ওটা কোটি খুঁজে পাবো তুই নাম তো এটা লাগাইছু কল্ল যেন বোঝা না যায় যে মুসলমান কিনা কেমন রোগ তোমার ইসলাম বিদ্বেষ দেখেন আজকে আইসকাউট পেজের লেখাগুলো দেখেন তো সাহেব পুরো সরকারের বিরুদ্ধে যত মিষ্টি দেখছেন দেখি আবার দেখেন প্রফেসর ইনি সরকারের মধু খাইতে আসা সাংবাদিক গোলাম মুজার ভিডিও শেয়ার দেয় তো ওই গোলাম মুরতুজা কেন জিগায় না যে প্রফেসর ইউনি সরকার কেন পারফর্ম করছে না সে তো সিনিয়র সেক্রেটারি মর্যাদায় প্রেস মিনিস্টার হয়েছে আমেরিকায় এই বিধি ভেঙ্গা এরা নাকি আবার আলী রিয়াজের রিকমেন্ডেশন বুঝছাও এই বামেরা কেন প্রফেসর ইউনিশের সম্পর্কে বিলা জানেন জানেন হাসিনাও দেখবেন ভক্তিমা দিলে ইউনিশের বিরুদ্ধে বলে বিএনপি জামাতের বিরুদ্ধে বলে না কিন্তু এই যে তারপরে যে এটিমাসানা ওম না তারা প্রফেসর ইউনিশের বিরুদ্ধে এক একটা বিএনপি জামাতের বিরুদ্ধে না কিন্তু সমন্বয়কদের বিরুদ্ধে একটা ছাত্রদের বিরুদ্ধে একটা কেন জানেন প্রফেসর উন্নস থাকা ইন্ডিয়া কিছু করবে পারছে না প্রফেসর ইন্স থাকায় ইন্ডিয়া সমস্ত শয়তানি মাঠে মারা যাইতেছে তাই এগুলো এত চুলকানি বুঝছাও ইন্ডিয়া এগুলো লাগাইছে প্রফেসর ইনুস এর পিছিয়ে লাগতে যেন প্রফেসর ইউনুস বিরক্ত হয়ে ক্ষমতা ছেড়ে চলে যায় আমি নিজেই কইছিলাম যে আমি নিজে বিরোধী দলের ভূমিকা পালন করবো কিন্তু যেই আমি দেখলাম আরে এই কেস তো খারাপ ইন্ডিয়া তো প্রফেসর ইউনুসের পিছিয়ে লাগিছে সাথে সাথে একবারে ঠিক করলাম না ইন্ডিয়া ইন্ডিয়ারে কোনো চান্স দেওয়া যাবে না প্রফেসর ইউনুসের পাশে শক্তভাবে দাঁড়াইতে হবে আর এইগুলো সবসময় দাবরানের উপরে রাখতে হবে আপনারা দেখবেন যাই হোক মাহবুবের প্রসঙ্গে আসি আর ঘটনা কি জানেন মাহমুদ ভাই যখন জ্বালানি উপদেষ্টা তখন সরকারের প্রধান ছিল খালেদা জিয়া স্বরাষ্ট্রমন্ত্রী ছিল খালেদা জিয়ার দলের অন্য কেউ তাই না গুলি করছে তো তাইলে মন্ত্রী মাহমুদুর রহমানের কেন দোষ সবার দায় করার আর কারো দায় নেই দায় শুধু মাহমুদুর রহমানের বুঝেছেন এইসব ঘটনাকে সরকারের সঙ্গে জনগণের সংঘাত হিসাবে দেখতে হবে কিছু মানুষ নিহত হয়েছে আমরা সেটা নিন্দা জানাই মানে আপনি ফেরস্তা বসে দিলে তো মারপিট হবেই রাস্তায় তাই না কমিশনার আমলে পুলিশ হাতে মারা গেছে না মানুষ হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করতে হবে সেই জন্য। এবং এই দাবি জানাইতে হবে হত্যার দায় অবশ্যই সরকারের এমন সংঘাত রাষ্ট্র সময় ঘইটা থাকে এমনকি হত্যার ঘটনাও ঘটে বাস্তবতা মেনে নিতে হবে বাংলাদেশের মতো দেশের জন্য এটা আরো সত্য ফর্মাল আদালতের বিচার হওয়ার পাশাপাশি জনগণের আদালত রাজনৈতিক শাস্তি নির্ধারিত হবে হইতেই হবে দুই হাজার ছয় সালের পর বিএনপি যে দমন পীরনের শিকার হয়েছে সেটাও তো এমন কিছুর ঘটনার প্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে তাই না জনগণের আদালতে তারা রাজনৈতিক শাস্তি পাইছে তো জনগণ তো দুই হাজার আট সালের নির্বাচনে তাদেরকে ভোট দেয় নাই এমন কি বিএনপি কোন আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারে তাদের কর্মীরা গেছে কিন্তু জনগণকে নিয়ে মাঠে নামা এটা করতে পারে নাই তো রাষ্ট্রীয় ক্ষমতা কর্মকাণ্ড এবং আছে তবে মাহমুদুর রহমানের উপর তাদের ক্ষোভ কেন কারণটা হচ্ছে তার সাংবাদিকতা তো এটা সরাসরি কইলি হয় উনি স্কাইপের ঘটনা খবর প্রকাশ করছিলেন কেন কেন থাবা বাবার ব্যক্তিগত ব্লগ নবী রসুলদের নিয়ে অশ্লীল ব্লগের লেখা এটা প্রকাশ করছিলেন তো এটার তো জবাব আছে সাংবাদিকতার কাজই তো গোপন তথ্যকে প্রকাশ্যে আনা ব্যক্তিগত গোপনীয়তা ব্যতীত তো তিনি সত্য চাপা দেননি সেই জন্যই তিনি আরও যোগ্য সাংবাদিক হিসেবে বিবেচিত হবেন এখন দেখেন হাসিনার যে অনিয়ম হাসিনার দুর্নীতি খুন জখম লুটপাট এইটা নিয়ে ওদের যাদের পছন্দ মতিউর রহমান মাহবুজা নাম তারা কোনো প্রতিবেদন প্রকাশ করছে করেনি অথচ একমাত্র মাহমুদুর রহমান সেটা প্রকাশ করে যাচ্ছে আমার দেশ দিয়া যদি সত্যি সত্যি ফ্যাসিবাদ প্রতিরোধে আন্তরিকতা থাকতো ওই আর তাইলে ওরা আমার দেশ পত্রিকা প্রশংসা করতো মতিউর মাহফুজদের সমালোচনা করতো সেটা কিন্তু করে না আমার দেশের সমালোচনা করে আর মতি ওদের কাছে দেবতা এই জন্যেই বাংলাদেশে এই সমস্ত সুশীল বাম হান্টিং শুরু করা উচিত বাংলাদেশে ইন্ডিয়ান দালাল মুক্ত না করলে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াইতে পারবে না আমাদের বিপ্লবের একটা লক্ষ্য হাসিনা হটাও আমাদের বিপ্লবের আর একটা লক্ষ্য কিন্তু ভারতীয় দালাল মুক্ত বাংলাদেশ তার আগে ভারতীয় দালাল চেনার কাজটা করতে হবে আজকে তো কিছু দালাল চিনিলেন তাই না এটা প্রোফাইল ফেসবুক প্রোফাইল যদি খোলা পায় না তাহলে লিখে আসবেন কি লিখবেন জানেন লিখবেন জয় বাংলা জয় হিন্দ লুঙ্গি চাইরা ধুতিপিন আর এইগুলারে আমার কাছে পেটে দিয়ে ধুদিকে আপনি পড়া লাগে যেটা শিখে দেবো ফ্রি ফ্রি ইনকিলাব জিন্দাবাদ